আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে কাঁঠালের আইসক্রিম। শুনতে অবাক লাগছে তাই না? এর আবার আইসক্রিমও হয় নাকি? হয়, খুব হয়, খেতেও অসাধারণ লাগে। যারা আমার মতো খুব একটা পাকা কাঁঠালের ফল খেতে পছন্দ করেন না, তাদের জন্য এই অপশনটা কিন্তু অনেক ভালো। তো যাই হোক, কাঁঠালের বীজটাকে আমি আলাদা করে নিচ্ছি আর শাঁসটাকে আলাদা করে নিচ্ছি। তো এই কাঁঠালটা কিন্তু একটু বেশ নরম হয়ে গেছে, তো ভাবলাম ফেলে দেওয়ার থেকে এর আইসক্রিম তৈরি করব। তো একটা বড় বাটির এক বাটি মতো কাঁঠাল হবে, এক কাপ দুধ, তিন চামচ চিনি, এক চামচ দুধের সর আর নিলাম আমুল দুধের গুঁড়ো এক টেবিল চামচ। তো এই সবগুলোকে একসাথে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করলাম। তো দেখুন এর থিকনেসটা দেখুন এভাবে হবে। তো এর থেকেও আপনারা পাতলা তৈরি করতে পারেন, একটু দুধ অ্যাড করলেই হবে। এবার আমি এটাকে একটা আইসক্রিম মোল্ডে ঢেলে নিচ্ছি। আমি আগেও বলেছি, যদি কারোর আইসক্রিম মোল্ড না থাকে তো কাগজের চায়ের কাপ, তাতে করে কিন্তু এই আইসক্রিম তৈরি করতে পারেন। আর সেটাতে কিন্তু আরও সুবিধা হয়, তাড়াতাড়ি বার হয়ে যায়, কাগজটা ছিঁড়লেই ব্যাস হয়ে গেল। আর যখন আপনারা আইসক্রিম তৈরি হয়ে যাবে, যখন আপনারা বার করবেন তখন একটু কাত করে, আর প্রথমে আগে পানিতে একটু ভিজিয়ে রাখতে হবে কয়েক সেকেন্ডের জন্য। তারপর যখন বার করবেন তারপর মোলটাকে একটু কাত করে বার করবেন, তাহলে কি খুব সুন্দরভাবে বার হয়ে আসবে। আমি দেখাচ্ছি পরের দিনকে, যেমন আমি আইসক্রিমটা বার করে নিচ্ছি। পানিতে প্রথমে কিছুক্ষণ রাখতে হবে, তারপর এই যে একটু কাত করতে হবে, বাঁ দিয়ে বাঁ হাতে আইসক্রিমের মোলটা একটু ধরবেন কাত করে, তারপর ডান হাত দিয়ে ঠিক এভাবে করে টেনে টেনে বার করবেন। কারণ অনেকে বলে যে শুধুমাত্র স্টিকটা বার হয়ে আসে, মোল্ড মানে মোল্ডে আইসক্রিম থেকে যায়, স্টিকটা বার হয়ে আসে। তো এইভাবে করে বার করলে কিন্তু স্টিকটা বার হয়ে আসবে না। একটু রয়ে গেছিলো, সেটা আমি কাগজের চায়ের কাপে করেছিলাম, ভাইকে দিচ্ছি। আর ছেলে স্কুল থেকে বাড়ি আসলো, ওকেও একটা আইসক্রিম দিলাম।